যে জাতি নিতে চাইবে না, ওটার প্রতি যারা অনাগ্রহ অনীহা প্রকাশ করবে, আল্লাহ তাআলা তাদেরকে কখনোই এই প্রতিনিধি হিসেবে সম্মানিত করবেন না এবং এমন এক মহান দায়িত্ব দেবেন না। আর তাদের তুলনা হবে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, আমি কিছু জিন এবং মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। তারা কারা? যে আল্লাহকে ভয় করে, আল্লাহর কোরআন সিনায় ধারণ করে, এমন একজন প্রতিনিধি আমরা চাই ইনশাআল্লাহ। সুতরাং ভোট সেটা হচ্ছে একটা আমানত। খেলাফত মজলিস দ্বীন কায়েমের প্রচেষ্টায় আজ আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমাদের 18 আসনে আমাদের যে প্রতিনিধি রয়েছেন সম্মানিত মোহতারাম সাইফুদ্দিন আহমদ খন্দকার স্যার, আমরা ওনাকে দেখতে চাই আগামী সংসদে আমাদের এই ইসলামিক এবং আধুনিক ঢাকা গড়ার জন্য আমরা বিকল্প অন্য কিছু দেখতে চাই ইনশাআল্লাহ। সুতরাং সেই আমানত আমি, আপনি, আমার, আপনার সকলের রক্ষা করার দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।